আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আসছি, স্বয়ংসিদ্ধি মন্ত্র ব্রহ্মা চালান। এই ব্রহ্মা চালান দিয়ে কি কি করতে পারবেন তা নিয়ে কিছু কথা বলবো। দয়া করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে। ভালো না লাগলে স্কিপ করে বেরিয়ে যাবেন। সবার কাছে একটা অনুরোধ, নিয়মটা ভালো করে শুনবেন, তারপরে এই ছোট মন্ত্রটা কাজে খাটাবেন। স্বয়ং সিদ্ধি মন্ত্র আপনি শুধু দেখে দেখে পড়লেই ফু দিলেই হবে, আপনার মুখস্থ করতে হবে এমন কোনো কথা নয়। এটি হলো যে কোনো রোগীকে বান মারা, রোগীর সাথে পেত ডাইনি পিশাচিনী ধরা, যে কোনো ধরেন জালিম জিন তাকে ধরেছে, কোনো রকমে ছাড়াতে পারতেছেন না, অথবা তাকে আহ বিছনায় ফেলানোর বান মারছে, গাছে বান মারছে, বালু বান মারছে, যে কোনো ধরনের বান তার উপরে চালাইছে বা তান্ত্রিক এমন ভাবে তাকে ক্ষতি করছে কোনো রকমে তাকে সুস্থ করতে পারতেছেন না, এই চালানটা দিয়ে ওই রোগীকে আপনি তাৎক্ষণিক সুস্থ করতে পারবেন, বসার সামনে থেকে সুস্থ করতে পারবেন তাৎক্ষণিক। এটা আমার মুখের কথা না, এই বিদ্যার কথা। এই বিদ্যা এমন একটি পাওয়ারফুল, এটা দিয়ে পাঁচ রকমের কাজ আপনি করতে পারবেন। যারা নূতন কবিরাজ আছেন তারা হয়তো জানেন না, যারা পুরাতন কবিরাজ আছেন এই মন্ত্রটা দিলে তাকালেই সে বলতে পারবে যে এটা দিয়ে কি হয় এবং এই ছোট মন্ত্রটার কত গুণ। এটার গুণ বলে শেষ করা যাবে না। এটার নিয়মটা শুনেন। রোগীকে সামনে বসাইয়া একটি বাঁশ নেবেন হাতে, আপনি একটি বাঁশের লাঠি বা বাঁশ চিরে একটি একটি বাঁশ নেবেন আপনি, বাঁশের বাঁশটা চিরে একটি খণ্ড করে একটি বাঁশ আপনি হাতে নেবেন। সেই বাঁশটাকে বাঁশটাতে কাপড় পেঁচাবেন, গামছা হোক ন্যাকড়া হোক, পেঁচানোর পরে সেটাকে মশাল বানাবেন। মশাল বানাবেন যেন ধোঁয়া হয়, আগুনটা জ্বলে যেন পুড়ে যায় না, যেন ধোঁয়া হয়। সেই মশালটায় একান্ন বার মন্ত্র পরে একান্নটি ফু দিবেন, মশালেও ফু দিবেন, ওই ফু ওই ধোঁয়াটা যেন রোগীর শরীরে নাকে গায়ে যেন পৌঁছায়, তাৎক্ষণিক রোগী সুস্থ হয়ে যাবে। এই ব্রহ্মা চালান দিয়ে মানুষের ক্ষতি করা যায়, এই ব্রহ্মা চালান দিয়ে মানুষকে বিপদগ্রস্ত করা যায়, এই ব্রহ্মা চালান দিয়ে মানুষকে বোবা করে রাখা যায়, এই ব্রহ্মা চালান দিয়ে মানুষকে অনেক কয়টা বলবো, অনেকগুলা কাজ এই ব্রহ্মা চালান দিয়ে করা যায়। তবে আমি একটা নিয়মই বললাম, যদি কোনো মানুষকে সুস্থ করতে চান, মানুষের ফয়দা লাভ করতে চান, মানুষের নেক আশা নেক ভালোবাসা পেতে চান, তাহলে মানুষকে সুস্থ করবেন, মানুষকে ভালোবাসবেন, আল্লাহ এবং রাসূল আপনাকে ভালোবাসবে। তাহলে মানুষকে সুস্থ করার কথাটাই সবাই মাথায় রাখবেন, বাকিগুলা যেগুলো বললাম ওগুলো চিন্তাও করবেন না। তবে এটা দিয়ে অনেক প্রায় তেরোটার মতো কাজ এই একটা মন্ত্র দিয়ে করা যায়।
আমি আবার বলছি, যদি কোনো রোগীকে অসুস্থ, তারে বান জাদুটনা করা অথবা তাকে জিন, ডাইনি, পিশাচিনী, পেত তাকে ধরছে, কোনো রকমে সুস্থ করতে পারতেছেন না, এই স্বয়ং সিদ্ধি মন্ত্রটা একটি মশালের উপরে একটি বাঁশে ন্যাকড়া পেঁচাইয়া মশাল বানাইয়া সেই মশালে একান্ন বার একান্নটি মন্ত্র পড়ে ফু দিবেন। রোগীর সামনে মশালটা ধরে ফু দিবেন, যেন সেই ধোঁয়াটা, মশালের ধোঁয়াটা যেন রোগীর শরীরে লাগে। তাৎক্ষণিক ওই রোগী সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর উপর ভরসা রেখে আপনারা চালাবেন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে নিঃসন্দেহে। এই মন্ত্র সন্দেহ করে আপনার পাঠ করা দরকার নাই, বিনা সন্দেহে আপনি পাঠ করবেন, ওই রোগী তাৎক্ষণিক সুস্থ হয়ে যাবে। আর একটা নিয়ম বলি, যদি কোনো ব্যক্তিকে চালান দিতে চান, মনে করেন, বলা উচিত না, তারপরে বলি যে চালান দিতে চান, তাহলে তিন পুরের মাটি, চৌরাস্তার মাটি, তিন রাস্তার মাটি হাতে নিয়ে এই মন্ত্র একান্নর পর একান্ন বার পরে একান্নটি ফু দিবেন। মন্ত্র শেষে বলবেন, অমুক ব্যক্তিকে আমি চালান দিলাম, এই মাটিটা তার বাড়িতে ফেলে দিলেন, সেই লোকটা চালান হয়ে গেল। বুঝতে পারছেন? তবে কেউ গুরুর আদেশ ছাড়া, গুরুর জপ মন্ত্র ছাড়া এটা করলে, খারাপ কাজ করলে হবে না। আর ভালো যে কাজটা বললাম, এই ভালো কাজটা আপনি গুরুর আদেশ ছাড়াও হবে হবে কারণ আপনি একজনকে ভালো করতে চাইতেছেন, এতে আল্লাহ খুশি, দেবতাও খুশি, জিনও খুশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনারা এটা খাটাইয়া হয় বা না হয় সেটা আমাকে জানাবেন। তবে আমি এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম, সম্পূর্ণ পরীক্ষিত একটি মন্ত্র, সিদ্ধি মন্ত্র। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আসসালাম।